আমার নেটের সমস্যা মনে হয়।
আমার নেট ঠিক আছে রাই বসি বাইরাম আমার নেটটা ক্লিয়ার। এই গাইস তোমরা বলো তো, বেয়াই বলেন তো আমার আমার নেট ঠিক আছে না, একটু জানান তো আমারে। আমি আছি, চলো। না আমি পালাইতে পারবো না ভাই, আমি এক বাপের এক মাইয়া, আমি চাই ধুমধাম করে বিয়া করবো, আমি আমার খুব ইচ্ছা।
আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন?
আইতেছি আইতেছি আইতেছি, ওয়েট করো, আইতেছি।
সালাম আলাইকুম।
আচ্ছা ওয়েট করতেছে, আসো আসো। তোমরা কি লাইকের মাইয়ারা বিয়ে করবা?
ও,
তোমরা তো মাইয়া ছেলেরা কি করো জানো, এ লাইকের মাইয়াদেরকে বিয়ে করো না, জাস্ট টাইম পাসের জন্য কথা বলো। তোমরা ছেলেরা বিয়ে করো করো না, ফাও।
আমি কারোর সাথে কথাও বলি না, কারোর সাথে কথা বলি না, টাইম পাস করি না, মাঝে মাঝে লাইভে আসি।
ও লাগতেছে। কি লাগছে ভাই? আমি কোনো মেকআপ টেকআপ করি না ভাই, আমি এমনি ন্যাচারাল ভাবে আসছি।
আমার মতো ন্যাচারাল, আমার কালার।
হ্যাঁ আমি চাই ন্যাচারাল ভাবে থাকার জন্য। আল্লাহ আমার যেরকম দিছে ওই ওইটাই ভালো।
তুমি তো পুরো পুরো আমার কালার, চকলেট কালার, আমার মতো চকলেট কালার।
হুম।
আমি কি আছি বন্ধু? আমি আছি রে।
আসো তো আসো, তুই আসো উপরে।
আমি কোন উপরে।
বিয়ার পরে গেড়ি খেলা বলে দিম, দেখবে গেড়ি খেলা বাদ।
আমার জামাইটা আমি দুই দিনে ফকির বানাইলাম।
গেড়ি নেই জুতা দিয়ে ফিটা মুখ সময়।
তুমি কি কেটে খেলতে পারো?
হ্যাঁ না সমস্যা নাই, আমার বন্ধু একটা আছে না, রাজ আছে, রাজ আমার টাকা দিব সবসময়, রিচার্জ করে দিব, আমি খেললাম। আচ্ছা কি লেখছে দাদা ভাই?
যে মেয়েরে বিয়ে করবো কুমুদে,
আহ, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আছি ভালো, আল্লাহ রাখছে ভালোই। তো না আমার বিয়া করবা, আমার পড়ালেখা চালাইবা নি বলো, তাহলে করবো।
পড়ালেখা বাদ, সব বাদ, দেখ মাস্টারি,
দূর হ, তাহলে যাও, বিয়া করতাম না।
না না না, তাইলে হইতো না। বিয়া করলে পরে সব কিছু থাকতে হইবো, অনলাইন না থাকলে আমরা কই যাবো?
তুমি আমার পড়ালেখা করাইবা না, তোমার কি কি করবা আমার দিয়া, কি করবা বাসা বাসা কি?
দেখ মাস্টারি, দেখ মাস্টারি।
হ্যাঁ
রান্না করবা, খাইবা, ঘুমাইবা।
আহ, জামার লাগে শুধু গল্প করবো এটা? ও মা তুরলাপ এটা।
ঠিক আছে। কবি দেখা যাবে।
আরে বাবা, পড়ালেখা করাইলে তো তোমার একটা নাম থাকবো না। আরে বউ শিক্ষিত মানুষ, ভালো একটা পর্যায়ে আছে।
ও কলে না, কলে না, কলে না।
কেডা ভাই?
একজন তো প্লিজ প্লিজ করে বলে, কে জানি কয়,
আমি কল নিতে পারবো না। কেডা রে, কারে নিতাম, কার নিতাম, চিনি না।
কে জানি এটা কয়। আপনি নিবেন এক পার্সেন্ট চান্স নিরানব্বই পার্সেন্ট বিশ কিটা কিটা।
উফ, উম, আমার কি পিচ্ছি দেখা যায় তাই না? আর একটু বড় হইলে ভালোই তো।
এই তুমি তো মা তো ফিরছি তার মতন, তুমি তো শুধু কে বড় তার মতন যে কথা কও।
বুড়ো হয়ে ভালো লাগে না।
এখন কি আমি আর একটু বড় হইতাম?
হ্যাঁ,
ও আচ্ছা।
গিয়া তুমি কি বড় তার মাত মারতে পারো আর অত ছোট খেলা তুমি?
হুম হুম হুম। আমার তিলের অভাব নাই, সাইডের দিকে খালি তিল আর তিল। জামার তিল খাইতে হইব আমার বেশি বেশি।
জামাই কিলাইবো বেশি,
হুম হুম হুম
জামাই কিলাইবো বেশি তোমারে।
হুম। এখানেও তিল, সব জায়গায় তিল। কোন দিকে তাকাই আছে কি মোবাইলের দিকে তাকাই আছে? হুম, হুম। ঠান্ডা লেগে গেছে গো। এটা কি তালা? তোমরা কি খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া হয়েছে?
কি মোবাইলটা এত লাফালাফি করে কি করবে? একসাথে এক ধরে রাখতে পারো না।
শরম করে এর লিগা, লজ্জা তো এর লিগা শরমে বুঝো না। হ্যাঁ, বুঝি না।
মাইচা ভাই সাইজা ভাই গান খেতে যাই।